প্রয়োজন হলে সর্বোচ্চ যুদ্ধ করে টেবিল থাপড়াই হলেও আমাদের রংপুর বিভাগের জন্য যে বরাদ্দ, রংপুরের যে অধিকার, জনমানুষের যে অধিকার, এই অধিকার ইনশাল্লাহ আমি আদায় না করা পর্যন্ত আমি বিশ্রাম নেব না ইনশাল্লাহ। আমাদের রিজার্ভে যেহেতু অতীতেরই লক্ষাধিক ভোট রয়েছে, রংপুর সদর তিন থেকে হাত পাখা মার্কা নিয়ে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র, আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী, সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী আমাদের একুশ রংপুর তিন আসনে আমি আজকে ইনশাল্লাহ মনোনয়নপত্র আগেই তুলেছিলাম, আজকে এই মনোনয়নপত্র আমরা দাখিল করেছি। আমার মার্কা হলো হাত পাখা, ইনশাল্লাহ হাত পাখা মার্কা নিয়ে আমি আগামীতে নির্বাচন করার জন্য দৃঢ় আশাবাদী। আমাদের নির্বাচনী পরিবেশ সম্পর্কে আপনারা যেটা বলেছেন সাংবাদিকবৃন্দ, আপনারা জাতির বিবেক, আপনারা সমস্ত কিছু দেখছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অত্যন্ত অবনতি। সবচাইতে কষ্টের বিষয় হলো আমাদের সকলের হৃদয়ের মণি, আমাদের জুলাই আন্দোলনের যিনি অগ্রসেনানী ছিল শহীদ ওসমান হাদি, তাকে নির্মমভাবে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে এজন্যই প্রশ্ন তৈরি হয়েছে প্রত্যেকের ভিতরেই, সেটা হলো যে একজন ওসমান হাদি জুলাই যোদ্ধাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এই গোটা তিনশো আসনে এতগুলো প্রার্থী, এই প্রার্থীদের নিরাপত্তা কি হবে, এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে। এজন্যই আমি মনে করি আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমান যে অবস্থা, এটা অবশ্যই সন্তোষজনক নয়। এই অবস্থার উন্নতি করা দরকার, প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করা যাওয়া দরকার এবং একটি নির্বাচনী পরিবেশ, সুন্দর একটা নির্বাচন পরিবেশ যেন এটা তৈরি করে, এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল আছেন প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের যে নির্বাচনী সমঝোতা আট দল থেকে গতকালকে পর্যন্ত আমরা জানতে পেরেছি আমাদের দশ জনের ইনশাআল্লাহ নির্বাচনী একটি সমঝোতার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। যদিও কে কোথার থেকে নির্বাচন করবে এটা এখনো সিদ্ধান্ত হয়নি। কেন্দ্রীয় সিদ্ধান্তের আলোকেই আজকে আমরা সবাই নির্বাচনী আমরা আমরা নির্বাচন করার জন্য আমরা এই মনোনয়নপত্র জমা দিয়েছি। আমাদের এই সমঝোতা এখন পর্যন্ত অটুট আছে। ইনশাআল্লাহ কেন্দ্র থেকে যখন সিদ্ধান্ত আসবে, আমরা আশা করছি প্রত্যেকটি এলাকায় একজন করে এই দশ দলীয় নির্বাচনী সমঝোতা, এটার কিন্তু একজন করেই প্রার্থী থাকবে ইনশাআল্লাহ। আমি আশাবাদী, যেহেতু রংপুর সদর তিনে আমি অতীতের নির্বাচনে আপনারা জানেন সিটি কর্পোরেশন নির্বাচনে পঞ্চাশ হাজার ঊর্ধ্ব ভোট পেয়েছিলাম, পাশাপাশি আমাদের সদর উপজেলায় পাঁচজন চেয়ারম্যান, তারাও খুব ভালো রেজাল্ট করেছিল। কাজেই এই সমস্ত দিকগুলো বিবেচনা করে আমাদের রিজার্ভে যেহেতু অতীতেরই লক্ষাধিক ভোট রয়েছে, এই সমস্ত দিক বিবেচনা করে আমি দৃঢ় আশাবাদী যে ইনশাআল্লাহ আমাদের যে নির্বাচনী সমঝোতার যে লিয়াজো কমিটি, সেই লিয়াজো কমিটি থেকে এবং আমিরদের সিদ্ধান্ত অনুযায়ী ইনশাআল্লাহ রংপুর সদর তিন থেকে হাত পাখা মার্কা নিয়ে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক আমাকে আমি যদি নির্বাচনে আমি আমি যদি নির্বাচনে জয়লাভ করি তাহলে ইনশাল্লাহ একটি সংক্ষিপ্ত কথা বলবো, বেশি কথা বলার সুযোগ নাই। আমাদের রংপুর দীর্ঘদিন থেকে আমাদের রংপুর যে বঞ্চিত আছে, শোষিত বঞ্চিত মানুষ, আমাদের যে সমস্ত এখানে কোনো শিল্প কারখানা গড়ে ওঠে নাই, আমাদের কোনো অনেক প্রায় লোক লোক হাজার হাজার যুবকরা তারা শিক্ষিত বেকার আছে, অনেককে দেখি তারা অটো চালাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে লিপ্ত আছে। এই শিক্ষিত বেকারদেরকে কর্মসংস্থানকে আমি অগ্রাধিকার দিতে চাই। আমি অগ্রাধিকার দিতে চাই এখানে শিল্প কারখানা গড়ে তোলার বিষয়ে এবং IT hub সেন্টারের মাধ্যমে এই কর্মদক্ষতা IT hub centre স্থাপন করে এই কর্মদক্ষতা বাড়ানোর জন্য আমি ইনশাল্লাহ অগ্রাধিকার দিতে চাই। সর্বোপরি কথা একটাই সর্বোপরি কথা একটাই এই আমাদের দীর্ঘ চুয়ান্ন বছরের রংপুর যেভাবে অবহেলিত ছিল এবং রংপুরের মানুষের অধিকার, আমাদের যারা নির্বাচিত সংসদ ছিলেন তারা কখনোই রংপুরের মানুষের অধিকার নিয়ে তারা লড়াই করে নেই, ফাইট করে নেই, বরঞ্চ তারা কি করেছে, নতজানু নীতি তারা গ্রহণ করেছে। ইনশাআল্লাহ এই নতজানু নীতি থেকে আমি বের হয়ে আসব। প্রয়োজন হলে সর্বোচ্চ যুদ্ধ করে টেবিল থাপড়াই হলেও আমাদের রংপুর বিভাগের জন্য যে বরাদ্দ, রংপুরের যে অধিকার, জনমানুষের যে অধিকার, এই অধিকার ইনশাআল্লাহ আমি আদায় না করা পর্যন্ত আমি বিশ্রাম নেব না ইনশাআল্লাহ।